আমরা এনআইডি কার্ডের ছবি তুলেছি, সেখানে আমাদের ছবিটা ঘোলা আইছে বা আমাদের চেনা যায় না, একদমই বাজি দেখা যায় সেই ছবিটা, বা এনআইডি কার্ডের নামটা ভুল হয়েছে, আপনার এনআইডি কার্ডের নাম আছে একটা, দিছেন আর একটা। সেখানে দেখবেন আপনাদের পাড়াপাড়ি হুড়াহুড়ির মধ্যে যে নামটা লেখে সেখানে হয় আকার নাই হয় ওকার নাই, যে কোনো একটা ভেজাল লেগেই আছে। তো এইগুলা ভেজাল আপনি কিভাবে সারাবেন, সংশোধন করবেন কিভাবে এবং কি কি কাগজপত্র লাগবে, সব কিছুই একটা কোড ডায়াল করলেই পাবেন সব তথ্যই। সেটা হলো হটলাইন। সো সেই হটলাইনে ফোন দিবেন কত কত দিয়ে। দেখেন, এটা আমাদের হয়তো ইউনিয়ন পরিষদে গিয়ে এটা আমাদের জানতে হয় বা নির্বাচন কার্যালয়ে গিয়ে জানতে হয়, বাট আপনি ঘরে বসেই বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনার হাতে থাকা একটা ফোন দিয়েই একটা কোড ডায়াল করবেন। আপনার যেটা ডায়াল করবেন সেটা হলো ওয়ান জিরো ফাইভ। এই একশো পাঁচ নাম্বার দিয়ে এটা ডায়াল করলেই সকল ধরনের এনআইডি কার্ডের হেল্প পাবেন আপনি। এনআইডি কার্ডের যত ধরনের হেল্প লাগবে এই একশো পাঁচ নাম্বারে ফোন দিলেই আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।